Hello, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তর্জাতিক একটা গুরুত্বপূর্ণ নিউজে স্বাগত জানাচ্ছি। তো আজকের নিউজটা হচ্ছে গাজা এইড শর্টেজেস। গাজায় যে ত্রাণ, মানে এইড মানে হচ্ছে ত্রাণ বা সাহায্য, সেটার ঘাটতি, শর্টেজেস মানে হচ্ছে ঘাটতি। তো এটা কে বলছে? জাতিসংঘ, ইউনাইটেড নেশন এর যে প্রধান, মানে কি প্রধান, মানে সাহায্য প্রধান, এইড চিফ ওয়ার্নস, সতর্ক করেছে। জাতিসংঘ জাতিসংঘের সাহায্য ও সাহায্যের যে প্রধান যিনি, তিনি সতর্ক করেছে অফ আপাকালিপটিক, আপাকালিপটিক অর্থটা আমরা পরবর্তীতে দেখব, আপাকালিপটিক কনসিকুয়েন্সেস। তো আপাকালিপটিক অর্থ হচ্ছে আপনার মানে আমাদের যদি বলি কেয়ামত, মানে কেয়ামতের মতো পরিস্থিতি, পৃথিবী ধ্বংস হয়ে যাবে এরকম একটা পরিস্থিতি। এখানে গাজা ধ্বংস হয়ে যাবে, গাজার সব মানুষ মারা যাবে এরকম একটা পরিস্থিতি। যদি বলছে ইউএন এইড চিফ, তিনি বলছে সতর্ক করেছে, ইউএন এইড চিফ, জাতিসংঘের এইড চিফ সতর্ক করেছে যে আপাকালিপটিক কনসিকুয়েন্স হতে পারে গাজাতে যদি ত্রাণ না পৌঁছে, এখানে মানে কি পৃথিবী ধ্বংস, ওইখানে ধ্বংস হয়ে যাবে, সম্পূর্ণ সব কিছু ধ্বংস হয়ে যাবে। তো আপাকালিপটিক এই শব্দটা, এই রেফারেন্সটা, এই শব্দটা রেফারেন্স নেওয়া হয়েছে বাইবেলের শেষ চ্যাপ্টার থেকে, যেখানে যে মানে শেষ দিন, পৃথিবীর শেষ দিন সম্পর্কে, ডুমডে, শেষ দিন সম্পর্কে আপনার বর্ণনা করা আছে। তা আপাকালিপটিক অর্থটা আমরা দেখব।
Apocalyptic.
Showing or describing the total destruction and end of the world, পৃথিবীর মানে শেষ দিন, or extremely bad future events, অথবা খুবই খারাপ অবস্থা। এখানে এক্সট্রিমলি ব্যাড ফিউচার অর্থাৎ গাজার বর্তমান অবস্থা ভবিষ্যতে এক্সট্রিম ব্যাড মানে ঘটন, খারাপ কিছু ঘটবে, এবং এটা যে খারাপ কিছু ঘটবে সেটা অনেকটা এন্ড অফ the world, মানে গাজার শেষ দিনের মতো। এখানে আসলে বুঝতেই পারছি যে ত্রাণ যদি না পায় গাজার মানবিক পরিস্থিতি, মানুষ না খেয়ে মারা যাবে, যেটা দুর্ভিক্ষ। The strangle hold on aid reaching Gaza, অর্থাৎ এই যে গাজাতে যে সাহায্য পাঠানোর জন্য বিভিন্ন প্রতিষ্ঠান অথবা ব্যক্তি পাঠাচ্ছে, এটা কিন্তু স্ট্র্যাঙ্গল হোল্ড করে রাখা হয়েছে। স্ট্র্যাঙ্গল হোল্ড মানে আপনার ইসরায়েল বাহিনী এটা এমনভাবে করে রাখছে যে ত্রাণ নিয়ে যায় তাকে মেরে ফেলছে। এই সকল জিনিসটা হচ্ছে স্ট্র্যাঙ্গল হোল্ড। এই স্ট্র্যাঙ্গল হোল্ড মানে নিয়ন্ত্রণ করছে নেগেটিভলি। তো গাজার সাহায্য পৌঁছানো যে নেগেটিভলি নিয়ন্ত্রণ করা হচ্ছে, এটা থ্রেটেন্স, থ্রেটেন্সটা এখানে বার, এটা ভীতি সঞ্চার করছে, হুমকির মুখে ফেলছে। অ্যান্ড আপাকালিপটিক আউটকাম, একটা চরম খারাপ পরিস্থিতির ফলাফলের তৈরি ঝুঁকি সৃষ্টি করছে। The UN's Griffith, তো মার্টিন গ্রিফিথ যিনি হিউম্যানিটেরিয়ান চিফ, যেটা হিউম্যানিটেরিয়ান চিফটা হেডলাইনে বলছে এইড চিফ, তো এইড আর হিউম্যানিটেরিয়ান একই অর্থ।
তো সাহায্যকারী সাহায্যের প্রধান জাতিসংঘের ত্রাণ ত্রাণ ত্রাণের প্রধান জেরিফ বলছে গতকালকে, অ্যাজ he warned, এবং তিনি সতর্ক করেছে সতর্ক করেছিল। অ্যাজটা এখানে সাবঅর্ডিনেট কনজাংশন এবং সাবঅর্ডিনেট ক্লোজ শুরু করছে। তিনি সতর্ক করছে ফেমিন, দুর্ভিক্ষ, in the besieged territory. Besieged অর্থ হচ্ছে দখলকৃত, বিসাইজড অর্থ হচ্ছে কারোর জোর করে দখলকৃত, টেরিটরি অর্থ ভূখণ্ড। এখন গাজা ভূখণ্ডটা কিন্তু ইসরায়েল বাহিনী জোর করে দখল করছে। তো বলছে তিনি সতর্ক করছে তিনি সতর্ক করছে যে দুর্ভিক্ষ হতে পারে, দখলকৃত ইসরায়েলের দখলকৃত গাজা অংশ দুর্ভিক্ষ হতে পারে। তো স্ট্র্যাঙ্গল হোল্ড, স্ট্র্যাঙ্গল হোল্ড অর্থ হচ্ছে আপনার যেটা বলছি যে মানে কি করা, স্ট্র্যাঙ্গল অর্থ হচ্ছে শ্বাসরুদ্ধ করে কাউকে মারা। এখানে এই যে শ্বাসরুদ্ধ করে গাজা গাজাকে রাখা, গাজার সব জায়গায় যে চেকপোস্ট বসিয়ে দেওয়া যাতে কোনো সাহায্য পৌঁছতে না পারে, এই বিষয়টা আসলে অ্যাপিক্যালিপটিক একটা আউটকাম তৈরি করছে। অ্যাপিক্যালিপটিক অর্থ মারাত্মক একটা ঝুঁকি তৈরি করছে। এটা হিউম্যানিটেরিয়ান চিফ মার্টিন জেরিফ বলছে, এবং তিনি বলছে যে এখানে দুর্ভিক্ষ হতে পারে এই বিসাইজড বিসাইজড টেরিটরিতে, এই দখলকৃত এলাকাতে। If fuel runs out, যদি জ্বালানি শেষ হয়ে যায়, রান আউট তো শেষ হয়ে যাওয়া, এখানে এটা ফার্স্ট কন্ডিশন, কেমন এই প্রেজেন্ট টেন্স থাকলে ফার্স্ট কন্ডিশন, আর if দ্বারা সেন্টেন্সগুলোতে গুলো আনলেস, কেমন এই সেন্টেন্সগুলোকে আমরা বলি কন্ডিশনাল সেন্টেন্স। যদি দেখেন কন্ডিশন মানে কি, যদি, যদি এমন হয় আমি এমন করব। যদি বলছে যদি জ্বালানি শেষ হয়, aid doesn't get to the people, এবং কোনো এইড মানে সাহায্য মানে ত্রাণ, ডাজন্ট গেট এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটাও প্রেজেন্ট রান প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের হচ্ছে মানে পজিটিভ সেন্টেন্স, আর এটা হচ্ছে ডাজন্ট গেট, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট তবে নেগেটিভ। কেন নেগেটিভ? যদি ত্রাণ doesn't get to the people, যদি মানুষের কাছে ত্রাণ না পৌঁছে, গেট টু the people মানে না পৌঁছে, কোনো কিছু না পৌঁছা, হোয়ার they need it, যেখানে এই সাহায্যটা দরকার, দে মানে গাজার মানুষের, নিড it যেটা দরকার সেটা না পৌঁছায়, that famine দুর্ভিক্ষ। তো ফেমিন বলার পরে ফেমিনের ভার্বটা আসার আগে একটা অ্যাডজেক্টিভ, ফেমিন সম্পর্কে একটা অ্যাডজেক্টিভ ক্লজ দিবে, which we have talked about, যেই ফেমিন, ফেমিনটা যেই ফেমিন সম্পর্কে we have talked about so so for so long, আমরা এতদিন ধরে বলে আসছি। তো টক অ্যাবাউট তো কোনো কিছু সম্পর্কে বলা, তো বলছে যে দুর্ভিক্ষ সম্পর্কে আমরা এতদিন বলে আসছি, অ্যান্ড which is looming, এবং যেটা লুম অর্থ কোনো কিছু মানে আসার জন্য ওয়েট করা, খারাপ কিছু আসার জন্য অপেক্ষা করা, যে ওত পেতে আছে, যে দুর্ভিক্ষ আসার জন্য গাজাতে ওত পেতে আছে, will not be looming anymore, সেটা আর ওত পেতে থাকবে না, সেটা গাজাতে চলে আসবে। তো এইখানে will not be looming এটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। আমরা সাধারণত ফিউচার কন্টিনিউয়াস টেন্স পাই না। এই ভার্বের সাবজেক্টকে, এই ভার্বের সাবজেক্ট হচ্ছে লুমিং, মানে সরি ফেমিন, এই famine will not be looming anymore, অর্থাৎ দুর্ভিক্ষ আর অপেক্ষা করবে না, বরং এটা চলে আসবে। It will be present, এটা চলে আসবে, জেরিফ এই কথা বলছে।
And I think our worry, এবং আমার মনে করি, উনি হচ্ছে হিউম্যানিটেরিয়ান এইড যে জেরিফ, তিনি বলছে ইউএনের হিউম্যানিটেরিয়ান এইড প্রধান, যে I think আমি মনে করি our worry as citizens of the international community, আন্তর্জাতিক সম্প্রদায়ের নাগরিক হিসেবে আওয়ার ওরি হচ্ছে, আওয়ার I think একটা ক্লজ চলে গেছে, আবার সেকেন্ড ক্লজের সাবজেক্ট হচ্ছে আওয়ার ওরি এবং ভার্ব হচ্ছে ইজ. আমার আমাদের দুশ্চিন্তা হচ্ছে that the consequence, আমাদের দুশ্চিন্তা হচ্ছে যে ফলাফল, অর্থাৎ এই যে স্ট্র্যাং স্ট্র্যাঙ্গল হোল্ড স্ট্র্যাঙ্গল হোল্ড করা অথবা গাজাকে অবরুদ্ধ করে রাখা, এটার ফলাফল is going to be really really hard, এটার ফলাফল খুবই খারাপ হবে। হার্ড, ডিফিকাল্ট অ্যান্ড এপিক্যালিপটিক, কেমন এগুলোরে তিনি তিনটা শব্দ বলছে, হার্ড, ডিফিকাল্ট অ্যান্ড এপিক্যালিপটিক, এবং এটা মানে গাজা ধ্বংস হয়ে যাবে। He told A F P on the sidelines of the meeting with Qatar officials, কাতার অফিসিয়ালদের সাথে অফিসিয়ালদের সাথে মিটিংয়ের সময় তিনি এই কথা বলছে। An Israeli incursion in, uh, into the southern Gaza city of Rafah. এখানে ইনকারশন অর্থ হচ্ছে কোনো দেশে হঠাৎ করে অবৈধ আক্রমণ করা। এখানে ইসরায়েলদের আক্রমণ, কোথায় আক্রমণ? দক্ষিণ গাজা সিটি রাফাতে। Launched in the face of international outcry, এবং এই যে তারা যা আক্রমণটা করছে এবং আন্তর্জাতিক সম্প্রদায় বারবারই এটা নিষেধ করছে, has deepened an already perilous humanitarian crisis, মানে বর্তমানে গাজার অবস্থা খারাপ, পেরিলাস মানে অলরেডি পেরিলাস, ইতিমধ্যে ধ্বংসপ্রাপ্ত গাজার যে হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস সেটার উপরে যে তাদের ইনকারশন, হ্যাঁ নতুন করে আক্রমণ, হ্যাঁ সেটা আসলে এই ক্রাইসিসকে আরও বেড়ে দিবে, বাড়িয়ে দিবে ইন the Gaza strip, Gaza উপত্যকায়। তো এখানে ইনকারশনটা হচ্ছে সাবজেক্ট। ইনকারশন মানে কোনো দেশে অযাচিত আক্রমণ। হ্যাজ ডিপেন, তাদের এই আক্রমণ, ইসরায়েলের আক্রমণ ডিপেন গভীর হয়েছে, তীব্র হয়েছে, কোথায়? যেই জায়গা অলরেডি ধ্বংসপ্রাপ্ত সেই জায়গায়। এবং এই কারণেই কেমন, এই কারণেই এই তাদের হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসটা এখানে ব্যাপক আছে। এবং লঞ্চড দ্বারা বোঝাচ্ছে যে আপনার launched in the face of international outcry, এখানে একটা এডিশনাল ইনফরমেশন দিচ্ছে যে আসলে এই ইনকারশন না হওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায় বারবার চাপ দিচ্ছে। গ্রিফিথ, তো ওনার নামটা হচ্ছে গ্রিফিথ, তো উনি বলছে the U N under secretary general for humanitarian affairs and emergency relief coordinator, এটা হচ্ছে ওনার পদ। তো উনি সেড বলছে সাম ফিফটি ট্রাকস অফ, মোটামুটি পঞ্চাশ ট্রাক এইড সাহায্য ত্রাণ পার ডে প্রতিদিন could reach পৌঁছতে পারে the hardest hit সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আঘাতপ্রাপ্ত নর্থ অফ গাজা, গাজার উত্তরের, through the reopened Erez crossing. Erez crossing অর্থ হচ্ছে গাজা এবং ইসরায়েলের মধ্যে একটা বর্ডার, যে বর্ডারের জায়গা দিয়ে জায়গাটার নাম হচ্ছে ইরেজ ক্রসিং, যেখান দিয়ে এই পঞ্চাশ ট্রাক সাহায্য প্রতি মাসে যায়। আমরা আর্টি আরও আরেকটা আর্টিকেলে দেখছি যে ইরেজ ক্রসিং দিয়েই বর্তমানে শুধু ত্রাণ যেতে দিচ্ছে গাজা। বাট ব্যাটলস, ব্যাটলস মানে যুদ্ধ, near Rafah and Kerem Shalom crossing, বলছে রাফা এবং করিম শালোম যেই বর্ডার আছে, ক্রসিং মানে বর্ডার আছে, ইন গাজা সাউথ, গাজার দক্ষিণে, meant the vital routes were effectively blocked, অর্থাৎ এই দুই জায়গায় করিম সালোমের যে রাস্তাগুলোতে এবং রাফার যে রাস্তাগুলো আছে সেখানে যদি আসলে যুদ্ধ হয়, এটা বলতে বোঝায় যে আপনার যে গুরুত্বপূর্ণ রুটগুলো আসলে ব্লক হয়ে গেছে, অর্থাৎ এই জায়গা দিয়ে আসলে গাজার দক্ষিণে ত্রাণ যায়। He explain. So aid getting through land routes to the south, অর্থাৎ মানে ল্যান্ড রুট দিয়ে যদি দক্ষিণে সাহায্য নিতে হয়, অ্যান্ড ফর রাফা, রাফার জন্য সাহায্য নিতে হয়, the people dislodged, কেমন যে এইখান থেকে যেই মানুষগুলো এখানে ডিসলজড, ডিসলজড মানে হচ্ছে গৃহচ্যুত হয়েছে, হ্যাঁ, ডিসলজ বা ডিসপ্লেসমেন্ট হয়েছে, ডিসলজড হয়েছে বাই রাফা, রাফার যে লোকগুলো গৃহচ্যুত হয়েছে is almost নীল, তারা কোনো সাহায্য পাবে না। The U N said, জাতিসংঘ বলছে যে আট lakh people, eight lakh people had been forced to flee, আট লাখ মানুষকে বাধ্য করা হয়েছে পালিয়ে যেতে। কেমন? ইসরায়েল অ্যাসল্ট ইন রাফা, রাফায় ইসরায়েলের আক্রমণের কারণে। With fuel, food and medicine running out, এবং এই মানুষগুলোর জ্বালানি, খাবার এবং মেডিসিন আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে। গ্রিফ গ্রিফিথ সেড, গ্রিফিথ বলছে, the military action in Rafah, রাফার যে মিলিটারি অ্যাকশন ইসরায়েল চালাইছে was exactly what we feared it would be, এবং আমরা এটাই ভয় ভয় করছিলাম যে আসলে এখানে মিলিটারি অ্যাকশন অলরেডি বলছে যে নর্থে যে পরিমাণে হামলা চালাইছে সেটা যাই হোক নর্থের মানুষগুলো সাউথে চলে গেছে। এখন সাউথে গাজা, গাজার দক্ষিণে যারা আছে তাদেরকে যদি আবার হামলা করা হয় তাহলে অনেক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করছে। তো তারা এটাই বলছে যে আমরা বারবার বলছি যে মিলিটারি অ্যাকশন যদি রাফাতে চালানো হয় সেটা এক্স্যাক্টলি what we fear, যেটা ভয় করছিলাম সেটাই হবে, মানে অনেক খারাপ অবস্থা বিরাজ করছে। And we all say that, আমরা সবাই বলি যে ভেরি ক্লিয়ারলি, পরিষ্কার বলছি যে that a Rafah operation is a disaster, অর্থাৎ রাফাতে যে আক্রমণ চালানো হয়েছে এটা বারবারই বলছে এটা হচ্ছে একটা ডিজাস্টার ইন হিউম্যানিটেরিয়ান টার্মস, মানবিক দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ এটা খুবই ভয়ঙ্কর কারণ এখানে ঘনবসতিপূর্ণ মানুষ, নর্থের সব মানুষ পালিয়ে এখানে আসছে। A disaster for the people already displaced, এবং এখানে যাদের প্রতি হামলা করা হচ্ছে তারা সবাই আগে থেকে ডিসপ্লেসড, ডিসলজড, এখানে হচ্ছে ডিসলজড আর আরেকবার পাইছিলাম ডিসপ্লেসড আর ডিসলজড একই কথা, গৃহচ্যুত, দেশচ্যুত। To Rafah. This is now their fourth or fifth displacement, এবং এই রাফাতে এসে যারা আবার মানে উদ্বাস্তু হচ্ছে তারা এভাবে ছয় থেকে সাতবার তাদের থাকার জায়গা চেঞ্জ করছে।